সাকিবের কাছে স্পেশাল পারফরম্যান্স আশা করছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। টি টোয়েন্টি বিশ্বকাপের পর আবারও মাঠের ক্রিকেটে ফিরছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট ম্যাচটি মাঠে গড়াবে আগামীকাল সকাল সাড়ে এগারোটায়। আর এই সিরিজে সাকিবের কাছে স্পেশাল পারফরম্যান্স আশা করছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তাকে দলের মধ্যে পেশাদার ক্রিকেটার হিসেবেই বিবেচনা করা হচ্ছে। তার রাজনৈতিক কেরিয়ার নিয়ে কোনো ভাবনা নেই, এমনটাও বলেছেন নাজমুল। বাংলাদেশে গত কয়েকদিন খুব কঠিন সময় গেছে উল্লেখ করে নাজমুল বলেন, সামনের দিনগুলো দেশে ভালোভাবে কাটাতে পারবেন সবাই। এছাড়া সাকিব ও বাংলাদেশ দল নিয়ে আর কি জানালেন ক্যাপ্টেন শান্ত, এ বিষয়ে বিস্তারিত নিয়ে KTV CRICKET থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকারের পতনের আগে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় থেকেই আলোচনায় আছেন সরকার দলীয় সাবেক সংসদ সদস্য সাকিব। কানাডায় গ্লোবাল টি টোয়েন্টি লিগ খেলার সময় সমর্থকদের সঙ্গে বাদানুবাদেও জড়িয়ে পড়েন তিনি। পাকিস্তান সিরিজে তিনি খেলবেন কিনা এমন আলোচনা ওঠে। শেষ পর্যন্ত কানাডা থেকে সরাসরি পাকিস্তানে যান সাকিব। রাওয়ালপিন্ডিতে আগামীকাল শুরু হতে যাওয়া প্রথম টেস্টের আগে আজ সংবাদ সম্মেলনে কথা বলেন অধিনায়ক নাজমুল। গত কয়েকদিনের রাজনৈতিক পট পরিবর্তনে সাকিবের পারফরম্যান্সে কোনো প্রভাব ফেলবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, না, আমার তেমন মনে হয় না, কারণ তিনি পেশাদার ক্রিকেটার এবং সত্যি বলতে আমরা সবাই তাকে ক্রিকেটার হিসেবেই বিবেচনা করি। সাকিবের কাছে বরং এবার বিশেষ কিছুই আশা করছেন নাজমুল। নাজমুল বলেন, দীর্ঘদিন ধরে তিনি খেলে আসছেন, নিজের দায়িত্বটা জানেন, কিভাবে নিজেকে প্রস্তুত করতে হয়। তো আমি তার রাজনৈতিক কেরিয়ার নিয়ে চিন্তা করছি না। আশা করি এই সিরিজে তিনি বিশেষ কিছুই করবেন। দেশে গত কয়েকদিনের পরিস্থিতি তাকে কিভাবে ছুঁয়ে গেছে এমন আরেকটি প্রশ্নের জবাবে নাজমুল বলেন, গত বেশ কয়েকদিন আমাদের খুবই কঠিন সময় গেছে, খুবই দুঃখজনক, সবাই খুবই ভুগেছে, যেটা আমরা কেউ আশা করি না। যেটা হয়ে গেছে ওটা নিয়ে এখন আর পড়ে থাকার কোনো অবস্থান নেই, সামনের দিকে এগিয়ে যেতে হবে। নাজমুল আরও বলেন, তবে সার্বিকভাবে যে পরিস্থিতি ছিল প্রতিটা পরিবারের জন্য, প্রত্যেক মানুষের জন্য অনেক কঠিন ছিল। আশা করছি সামনে যে দিনগুলো আসবে ভালোভাবে আমরা কাটাতে পারবো। আর ক্রিকেটার হিসেবে আমরা চাই যে আমাদের খেলাগুলো ঠিকভাবে হোক, আমরা যেন সুস্থভাবে খেলতে পারি, এটাই আশা করছি। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র থেকে বুধবার লাহোরে পৌঁছে এর কয়েক ঘন্টা পরেই অনুশীলন সেশনে দলের সাথে যোগ দেন সাকিব আল হাসান। অনুশীলনে সিরিয়াস সাকিবকে দেখে অনেকেই অবাক হয়েছেন। অনুশীলনে সাকিবের ব্যাটিং দেখে সন্তুষ্ট কোচ হাতুড়ে। গণমাধ্যমের সাথে কথা বলার সময় তার কাছে জানতে চাওয়া হয় সাকিবের মাঝে পরিবর্তন দেখেছেন কিনা। হাতুড়ে সিং বলেন, সে ভালো ব্যাট করছে, তাকে বেশি ফিট মনে হচ্ছে দেখে, কিন্তু চোখের টেস্টের মধ্যে দিয়েও গেছে সে। সে জানিয়েছে এর ফলে আগের সমস্যাগুলো কাটিয়ে তার খেলায় মনোযোগ দিতে সুবিধা হচ্ছে। সাকিব আল হাসানের ফর্মহীনতা কেটে যাবে হয়তো এই সিরিজেই। সাকিবের খেলা সবশেষ পাঁচ ইনিংসে বল হাতে পেয়েছেন সাত উইকেট আর ব্যাটিংই করেছেন সাতষট্টি রান। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানতে পারেন। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।